আজ আমি গরুর মাংস রান্না করতেছি, তাই সব মশলা দিচ্ছি, দেখাবো আপনাদের। জিরা গুঁড়া, আদা, রসুন কবজি, হুম এই রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
এই সিস্টেমের খানিক সিটে পড়ছে
দেখো কেন
দিবেন না।
দিয়ে দিচ্ছি এলাচ আর হলো গোলমরিচ গুঁড়া। আর এখানে দিয়েছি হলো তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর তেল। এখন দিয়ে দিচ্ছি হলো মশলার ভিতর গরম মশলা সব দিয়েছি এবং পেঁয়াজ অল্প দিয়েছি।
আপনার
এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে এখন দিচ্ছি জয়ত্রী বাটা। গরুর মাংস জায়ফল জয়ত্রী বাটা দিলে খুব স্বাদ হয়। আর পরবর্তীতে যা যা দিচ্ছি আপনাদের দেখাবো। এই যে পেঁয়াজ সব দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজও দেবো আবার। এখন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন গরুর মাংস প্রায় হয়ে গেছে। ঢেকে দিলাম। গরুর মাংস ভাজা হয়ে এই যে পেঁয়াজ ভাজা।
গরুর মাংস সবসময় রান্নার ভাজা জিরা দিবেন আর পেঁয়াজ ভাজা দিবেন, এতে টেস্ট হবে অনেক বেশি। আমি গরুর মাংসের রেজালাটা রান্না করছি চুই ঝাল আর গোটা রসুন দিয়ে। তখন ভিডিওটা করার সময় কারেন্ট ছিল না এবং ভিডিওটা কালো কালো আসতে পারে, তো মনে কিছু করবেন না। সুস্থ থাকবেন, ভালো। আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।